গল্প সুখের_নীড়। লেখায় sheikh_mehrin। শেষ পর্যন্ত তুমি আমার গায়ে হাত তুললে নিহাল। তুমি আমাকে মারতে পারলে। গালে হাত দিয়ে ছলছল চোখে নিহালের দিকে তাকিয়ে কথাটা বললাম আমি। নিহাল আমার দিকে তাকিয়ে রাগি চোখে বাসা থেকে বের হয়ে গেল। আমি রুমে বসে কান্না করছি। যার জন্য বাবা মাকে ছাড়লাম। শহর থেকে গ্রামে আসলাম। আজ সেই আমাকে বুঝলো না। আমার দোষটা কি? কি করেছি আমি সেটাও জানি না। কি জন্য আমাকে মারলে সেটাও বলেনি। আমি দিয়া বাবা মায়ের একমাত্র সন্তান। আমি মাস্টার্সে ভর্তি হয়েছি এবার। নিহালকে ভালোবেসে বাড়ি থেকে পালিয়ে আসছিলাম দুই মাস আগে। বাবা মা এখনো মেনে নেয়নি আমাদের। নিহালরা দুই বোন এক ভাই। নিহালই বড় আর বোন দুটো ছোট। এখনো ওদের বিয়ে হয়নি। বড় বোন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে আর ছোট বোন এসএসসি দিচ্ছে, কলেজে এখনো ভর্তি হয়নি। নিহাল একটা অফিসে চাকরি করে। বেতন মোটামুটি ভালোই পায়। নিহালের বাবা নেই। বিকেল চারটা বাজে রুমে বসে আছি। নিহাল বাসা থেকে বের হয়েছে দুইটার সময়। এখনো আসেনি। তখনই শাশুড়ি মা এসে বললেন, কি রে নবাবজাদি, এখানে বসে থাকলে হবে, কাজগুলো কি তোর মা এসে করে দিবে? আমি কিছু না বলে রুম থেকে বের হয়ে গেলাম। নিহাল প্রথম দিন বলেছিল, আমার মা মুরব্বি মানুষ, দু এক কথা বললে কিছু মনে করবে না। এখন কথা শোনাবে, আবার দেখবে একটু পরেই ভালোবাসবে। আমার কপালে সেই ভালোবাসা নাই। আমার শাশুড়ি আমাকে সহ্য করতে পারে না। আমি তার কি এমন ক্ষতি করেছি কে জানে। রান্নাঘরে গিয়ে দেখি দুপুরের এত থালা বাসন সব পড়ে আছে। এত থালা বাসনগুলো ধুয়ে ভাত বসালাম চুলায়। এখানে আবার মাটির চুলায় রান্না করতে হয়। এদের বাসাটা একতলা, এখানে গ্যাস সিলিন্ডার নেই। তাই মাটির চুলায় রান্না করতে হয়। শাশুড়ি মায়ের আবার তিন বেলা গরম ভাত লাগে। গরম ভাত ছাড়া তিনি নাকি খেতে পারেন না। একদিন আমি একটু অসুস্থ ছিলাম, রাতে ভাত রান্না হয়েছিল না। দুপুরের ভাত ছিল, সেটা দিয়েছিলাম। তাই নিয়ে নিহালের কাছে কত কিছু বলেছে। নিহাল ও মা পাগল ছেলে, মায়ের কথা শুনে আমাকে এসে কতগুলো কথা শুনিয়ে দিল। আসলেই সব প্রেম ভালোবাসা বিয়ের আগেই ছিল। একটা কথা আছে, প্রেমিক প্রেমিক হিসেবেই ভালো, প্রেমিক যখন স্বামী হয়ে যায় তখন সব ভালোবাসা জানালা দিয়ে পালায়। সে যাই হোক, কষ্ট হলেও কিছু করার নেই, আস্তে আস্তে এই দুই মাসে সব শিখে গেছি।
বাবার রাজকুমারী শ্বশুরবাড়ির চাকরানী হয়ে গেছে এখন। বিয়ের আগে পানিটুকুও নিজে নিয়ে খায়নি। আর এখানে সবকিছু করতে হয়। এসব ভাবছিলাম তখন বড় ননদ এসে বলল, ভাবি আমি নুডলস খাবো, আমার জন্য নুডলস রান্না করবে। আমি শুধু মা নাড়িয়ে হ্যাঁ বললাম। বড় ননদ যাওয়ার পর পরই ছোট ননদ এসে বলল, ভাবি আমি আজ ভাত খাবো না, আমার জন্য রুটি বানাবে। আমি তখন বললাম, আমার তো এখানে আরো কাজ আছে, নীলার, বড় ননদ, জন্য নুডলস বানাতে হবে, তরকারি কাটতে হবে আরো। তুমি একটু ময়দা মেখে দিয়ে যাও, বাকিটা আমি করে দিচ্ছি। আমার বলা শেষ হতে না হতেই নিশা, ছোট ননদ, বলল, থাক ভাবি, আমার জন্য রুটি বানাতে হবে না। সামান্য রুটি বানাতে তোমার কাজ বেড়ে যাবে। কি এমন কাজ করো তুমি? নিশার চিল্লানিতে শাশুড়ি মা নীলা রান্নাঘরে চলে এসেছে। শাশুড়ি মা তার মেয়েকে জিজ্ঞেস করলেন কি হয়েছে। নিশা আরো বানিয়ে বানিয়ে মিথ্যা বলল, আমি নাকি বলেছি নিজেরটা নিজে করে নাও, আমি এসব পারবো না বানাতে। আর নীলার নুডলস নাকি বলেছি নীলাকে বলো এসে বানিয়ে নিয়ে যাবে, আমি এসব পারবো না বানাতে। আমি অবাক হয়ে নিসার দিকে তাকিয়ে আছি। কখন বললাম এসব? এসব শুনে শাশুড়ি মা অনেক রেগে গেলেন। আমি কিছু বলতে যাব ঠিক তখনই শাশুড়ি মা বললেন, নবাবের বেটি আসছে রে আমার সংসারে। এখানে যদি তোর থাকতে হয় তাহলে তোকে সব কাজ করতে হবে। আর কি এমন কাজ করিস তুই যে না দুই একটা কাজেতেই মহারানী জ্বলে যায়। শাশুড়ি মা আরো কিছু বাজে ভাষায় গালি দিয়ে চলে গেলে আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম। শাশুড়ি মায়ের পিছন পিছন আমার দুই ননদও চলে গেল। তবে ছোট ননদ যাওয়ার সময় ইচ্ছে করে আমাকে ধাক্কা দিয়ে যায়। তখন আমি ভাতের মাড় ফেলছিলাম, নিসার ধাক্কায় ভাতের গরম মাড় এসে আমার হাতে পড়ে সাথে সাথে অনেকখানি জায়গা নিয়ে ফুসকা পড়ে যায়। আমি মৃদু চিৎকার দিয়ে উঠি। সাথে সাথে নিসা বলে, দেখেছ মা, একটু নাই লাগতে কেমন করছে, যত সব ঢং। আমি শুধু তাদের দিকে অসহায় চোখে চেয়ে রইলাম। ওরা তিনজন চলে গেল, আমি সব কাজ করতে লাগলাম। তরকারি কাটতে গিয়ে আবার হাত কেটে ফেললাম। তখনই শুনতে পেলাম চেঁচামেচি পাশের বাসা থেকে আসছে। পাশের বাসাটা নিহালের বড় চাচার। প্রায় দিনই এমন চেঁচামেচি হয়। ঝগড়া লাগে বড় চাচির ছোট ছেলের বউয়ের সাথে। বড় ছেলের বউটা অনেক ভালো, কিন্তু ছোট ছেলের বউ হয়েছে তার উল্টো। বড় চাচি অনেক ভালো মানুষ, আমার শাশুড়ির মতো দজ্জাল না। বড় চাচির ছোট ছেলের বউয়ের বাবা নেই, মা আছে, তাও মামাদের বাসায় থাকে। এসব ভেবেও তো চুপ থাকা যায়, কিন্তু না, ছোট বউটার অনেক তেজ।
বাবা নাই মা আছে পরের বাড়ি থাকে এতে কিছু যায় আসে না তার। বড় চাচিকে দু চোখে দেখতে পারে না। বড় চাচি একটা ভালো কথা বললেও সেটাতে দোষ খুঁজে বের করে তার ছোট ছেলের বউ। আমি শুধু ভাবি আমার বাবার কি নেই, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, তবুও একদিনও শাশুড়ির সাথে উঁচু গলায় কথা বলিনি, কথা বলতে পারি না সেটা না। আমিও সব পারি, বাবা মা মেনে নেয়নি এজন্য না, শুধুমাত্র নিহালের জন্য কিছু বলি না, সব সহ্য করে যাচ্ছি। আর একটা কথা আছে, ব্যবহার বংশের পরিচয়। আর আমার বাবা মা ও আমাকে এমন কোনো শিক্ষা দেয়নি। এখনো ওদের ঝগড়া শুনতে পাচ্ছি, তবে এখন শুধুমাত্র ছোট বউয়ের গলার আওয়াজ শোনা যাচ্ছে, বড় চাচি চুপ করে গেছেন মনে হয়। এমনিতেও ঝগড়া বাঁধলে বড় চাচি বেশি কথা বলে না। আর ছোট বউয়ের মুখের ভাষাও অনেক খারাপ। বড় চাচির ছোট ছেলেটা বউ যা বলে তাই শোনে, মায়ের একটা কথাও শোনে না। ওদিকে অতটা কান দিলাম না। তারপর সব কাজ শেষ করলাম। এদিকে সব শেষ করতে করতে মাগরিবের আজান দিয়ে দিছে। সবকিছু গুছিয়ে হাত মুখ ধুয়ে রুমে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। আজ শরীরটা অনেক খারাপ লাগছে, জ্বর আসবে মনে হয়। কখন ঘুমিয়েছি খেয়াল নেই। হাতের কাটা জায়গায় ব্যথা অনুভব হতেই ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি নিহাল আমার হাত ধরে আছে। ধরে আছে বললে ভুল হয়, যে হাত কেটে গেছে ওই হাত চেপে ধরে আছে। আমি ব্যথায় আঁক করে উঠলাম। আমি নিহালকে বললাম, কি করছো, হাত ছাড়ো, লাগছে আমার। নিহাল আমার হাত আরো জোরে চেপে ধরল। আমি ব্যথা সহ্য করতে না পেরে কান্না করে দিলাম। তখন নিহাল বলল, একদম নেকা কান্না করবি না আমার সামনে। তোর সাহস কি করে হয় আমার মাকে দিয়ে বাসার সব কাজ করানোর? আমি চল গেছি আর সুযোগ পেয়েছিস তাই না? আমার মা বোনদের দিয়ে সব কাজ করিয়েছিস, আবার ওদেরকে খেতে পর্যন্ত দিস নাই। নিজে খেয়ে দেয়ে আরামের ঘুম ঘুমাচ্ছিস। আমি কিছু বলতে যাব তখনই নিহাল আমাকে মারার জন্য হাত উঠায়। মা, মা, নীলা, নিসা কই তোমরা? নিহালের ডাকে নিহালের মা আর দুই বোন ওদের রুম থেকে বেরিয়ে আসে। নিহালের মা এসে জিজ্ঞেস করে কি হয়েছে, ডাকছে কেন? নিহাল, আমি দিয়াকে কাল সকালে ওর বাবার বাসায় রেখে আসবো। তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে। নিহালের মা বলে, তুই ওই মেয়েকে একেবারে তালাক দিয়ে দে বাবা। তোর জন্য আমি ভালো মেয়ে খুঁজে নিয়ে আসবো। ও একটা রাক্ষসী, আমার সংসারটা খেয়ে নিবে। তোকে আগেই বলেছিলাম ওই মেয়েকে বিয়ে করিস না। আমার কথা তো শুনলি না। নিহাল ওর মায়ের কথাগুলো শুনে আর কিছু না বলে ওখান থেকে চলে আসে।
নিহাল যাওয়ার পর ওর মা বলে যাক বাবা এতদিনে ওই মুখপুরি বিদেয় হবে।
নীলা বলে মা আমরা কি এসব ঠিক করলাম? মেয়েটাকে এত জ্বালালাম তারপর ও আমাদের নামে ভাইয়ার কাছে কিছুই বলে না। আর আমাদের সাথে ও কখনো খারাপ ব্যবহার করেনি। তখন নিসা বলে একদম ঠিক করছি আর তুমি এত বেশি বুঝতে যেও না আপু। ওদের মা বলে, নীলা তোর ওই মেয়ের প্রতি এত দরদ আসছে কই থেকে? বেশি দরদ দেখাতে যাস না বলে দিলাম। যেমন হচ্ছে হতে দে। তখন নিহাল যখন আমাকে মারার জন্য হাত উঠায়। আমি দুহাত আমার মুখের সামনে আনি মার ঠেকানোর জন্য। তখন নিহালের চোখ যায় আমার ডান হাতের দিকে। হাত জোরে চেপে ধরায় আবার রক্ত পড়তে শুরু করে। আমার হাতে রক্ত দেখে নিহাল মারের কথা ভুলে যায়। দুই মিনিট হয়ে যাওয়ার পর যখন দেখি কোনো কিছুই হচ্ছে না তখন দুহাত সামনে থেকে সরিয়ে নিহালের দিকে তাকিয়ে দেখি। আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করি কি হয়েছে এভাবে তাকিয়ে আছে কেন? নিহাল তখন বলে তোমার হাতে কি হয়েছে রক্ত কেন? আমি, কই কিছু না তো এটা বলে হাতটা ওড়না দিয়ে ঢাকার চেষ্টা করি। তখন নিহাল বলে দেখি হাতে কি হয়েছে। এটা বলে ওড়নার নিচ থেকে হাতটা বের করে দেখি এখনো রক্ত পড়ছে কাটা জায়গা থেকে। অনেকখানি কেটেছে। নিহাল, হাত কাটলো কি করে আর হাতে ফোসকা পড়েছে কি করে? আমি কিছু বলতে যাব তখনই নিহাল বলল, সত্যিটা বলবে আমি মিথ্যা শুনতে চাই না। আমি, আসলে রান্না করতে গিয়ে এমনটা হয়েছে। আমি ওর হাত থেকে আমার হাত ছাড়িয়ে নিয়ে বললাম সামান্য কেটেছে আর একটু ফোসকা পড়েছে এটা স্বাভাবিক কাজ করতে গেলে একটু আধটু হয়। নিহাল, কিন্তু মা যে বলল মা নীলা আর নিসা মিলে রান্নার সমস্ত কাজ করেছে। তবে মা কি মিথ্যে বলল? আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম মানুষ এত মিথ্যা বলে কি করে? নিহাল আমার থেকে কোনো জবাব না পেয়ে বলল কি হলো কিছু বলছো না যে? আমি, তোমার মা যখন বলেছে তখন মিথ্যে বলতে পারে নাকি? তারাই সব করেছে। আমি তো রুমে ঘুমাচ্ছিলাম খেয়ে দেয়ে আর তাদের দিয়ে কাজ করিয়েছি। নিহাল কিছু না বলে আমার হাতে কাটা জায়গায় আর ফোসকা পড়া জায়গায় মলম লাগিয়ে দিল। তারপর শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো কি হয়েছে? আমি ওর মুখের দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিলাম। আবার জিজ্ঞেস করলো। আমি কিছুক্ষণ চুপ থেকে আজকে সবকিছু বললাম ওর মা ওর বোনরা কি করেছে আমার সাথে।
তখন নিহাল বলল, নিহাল বাসায় আসার পর ওর মা কেঁদে কেঁদে ওর কাছে বলেছে নাকি আমি ওর মাকে দিয়ে সব রান্না করিয়েছি, ওর মাকে নাকি বলেছি আমার কথা মতো না চললে বাসা থেকে বের করে দিব তাদের। আর নিহালের বোনেরা নাকি এতে ওর মায়ের সাথে তাল মিলিয়েছে। আমি নিহালকে বললাম, তুমি এই কথাগুলো বিশ্বাস করলে কি করে? তুমি ভাবলে কি করে আমি এমনটা বলবো? এই চার বছরে তুমি এই চিনলে আমায়? নিহাল বলল, আমার মা কখনো মিথ্যা বলে না, আর মাকে কি করে অবিশ্বাস করব, মায়ের কান্না করে বলা কথাগুলো কিভাবে ফেলে দেয়। আমি আর কিছু বললাম না। নিহাল তখন নিজে থেকেই বলল, আমাদের বিয়ের দুই দিন পর থেকে, মানে নিহাল যেদিন থেকে অফিস যাওয়া শুরু করে ওই দিন থেকে নাকি আমি নিহালের মা আর বোনদের সাথে ভালোভাবে কথা বলি না। ওদের দিয়ে আমার সব কাজ করিয়ে নিই। একটু কিছুতে ভুল হলে নাকি বাজে ভাষায় গালাগালি করি। ওর দুই বোনকে নাকি পড়াশোনা করতে নিষেধ করি। ওদের দিয়ে রান্না করাই। এক কথায় বলতে গেলে ওদের তিন মা মেয়েকে দিয়ে বাসার সমস্ত কাজ করাই। ওদেরকে ঠিক মতো নাকি খেতেও দিই না। প্রতিদিন নিহাল রাতে বাসায় ফিরলে ওর মা আর বোনরা মিলে নাকি এগুলো বলে। নিহাল এতদিন এসব শুনেও কিছু বলেনি, তবে আজকে সকালে নাকি আমি ওর মাকে বলেছি আমার বাসার কাজের লোক হওয়ারও যোগ্যতা নেই ওর মার। এটা বলেও ধাক্কা মেরে ফেলে দিচ্ছি আমি ওর মাকে। আমার জন্য চা বানাতে একটু দেরি হয়েছিল বলে নাকি ওর মায়ের সাথে আমি অমন ব্যবহার করেছি, এই জন্য নাকি দুপুরে আমাকে মেরেছিল নিহাল। আমি এত সব কথা শুনে কি বলবো ভেবে পাচ্ছি না। ওরা যা যা বলেছে সব সত্যি বলেছে, তবে আমি না, ওরাই আমাকে দিয়ে কাজ করিয়েছে। কত অকথ্য ভাষায় গালাগালি করেছে। আমার বাবা মাকে নিয়ে কত বাজে কথা বলেছে, তারপরও একটা কথাও আমি নিহালের কাছে বলিনি। আমি কিছু না বলে শুয়ে পড়লাম। নিহাল রুম থেকে বেরিয়ে গেল। আমি শুয়ে ভাবতে থাকি নিহাল অনেক বদলে গেছে। আগের নিহাল আর এখনের নিহালের মধ্যে কোনো মিল নেই। আগে আমার কত খেয়াল রাখতো, কত ভালোবাসা ছিল, একে অপরের প্রতি বিশ্বাস ছিল। আর এখন ভালোবাসা তো কবে পালিয়েছে আর বিশ্বাসটা তো কবেই হারিয়ে গেছে। আমার উপর নিহালের একটুও বিশ্বাস নেই। কি করে ভাবলো আমি ওর মাকে দিয়ে কাজ করাবো আর গালাগালি করবো আমি? এসব বিশ্বাস করলো কি করে? আমাকে এই চিনল নিহাল। সকালে শাশুড়ি মার ডাকে ঘুম ভাঙতে দেখি শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে আছে। আমি উঠতে গিয়ে উঠতে পারছি না। মাথায় অনেক যন্ত্রণা করছে, চোখ খুলে রাখতে পারছি না। জ্বর আসছে মনে হয়। কথা বলতে পারছি না, তাও কোনোভাবে আমি শাশুড়িকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা?
আপনি এখানে কেন? তখন শাশুড়ি বলল, জমিদারের বেটি আর কত ঘুমাবি? বেলা নয়টা বাজে। রান্না কি তোর মা এসে করে দিবে? তাড়াতাড়ি উঠে নাস্তা বানা। আরো কি কি বলে চলে গেল শুনতে পাইনি, ততক্ষণে আমি আবার ঘুমিয়ে গেছি। জ্বরে আমার কোনো কিছু খেয়াল নেই। নিহালের আজকে অফিস নেই। নিহাল বাহিরে গেছিল সকালে। বাহির থেকে এসে দেখে তার বড় বোন নীলা রান্নাঘরে রান্না করছে। আর ওর মা আর নিসা ড্রয়িং রুমে বসে আছে। নিহাল নীলাকে উদ্দেশ্য করে বলে, তোর ভাবি কোথায়, তুই রান্না করছিস কেন? তখন নীলা কিছু বলার আগেই ওর মা বলে, দেখেছিস বাবা, তোকে বলেছিলাম না তোর বউ আমাদের দিয়ে সব কাজ করায়। দেখ গিয়ে কি আরামে ঘুমাচ্ছে। আর এদিকে আমার মেয়েকে দিয়ে রান্না করাচ্ছে। আমাদের মা মেয়েকে দিয়ে সব কাজ করায় তোর বউ। এখন তো নিজের চোখেই দেখলি। বিশ্বাস হচ্ছে তো এবার তোর? এসব বলে ন্যাকা কান্না জুড়ে দেয়। নিহাল ওর মাকে শান্ত করিয়ে রুমে আসে। রুমে এসে দেখে তার মায়ের কথায় সত্যি বারোটা বাজতে চললো, এখনো দিয়া ঘুমাচ্ছে। নিহাল দিয়াকে ডাকতে থাকে, তখন নীলা এসে বলে, ভাইয়া ভাবিকে ডেকো না, ভাবির জ্বর আসছে। নিহাল নীলার কথা শুনে দিয়ার কপালে হাত দিয়ে দেখে জ্বরে পুড়ে যাচ্ছে। নিহাল নীলাকে বলে, জ্বর কখন আসছে আমি তো কিছুই জানি না। নীলা, রাত থেকে হয়তো তুমি খেয়াল করনি। নিহাল, মা কি দেখিনি দিয়ার এত জ্বর, কিছু তো বললো না আমাকে। নীলা, তুমি আগে ডক্টরকে ফোন করো, তারপর অন্য কথা বলো। নিহাল ডক্টরকে কল করে তাড়াতাড়ি আসতে বলে। তারপর ডক্টর এসে দেখে ওষুধ দিয়ে চলে যায়। দিয়া এখনো ঘুমিয়েই আছে। এর মাঝে নিহালের মা আর ছোট বোন একবার এসে দেখে গেছে। নিহাল যখন ওর মাকে জিজ্ঞেস করে, মা তুমি জানতে না দিয়ার জ্বর আসছে? নিহালের মা তখন বলে, আমি কি করে জানবো রে বাবা, আমি তো ভেবেছি ও ঘুমাচ্ছে। প্রতিদিন তো এত দেরি করে ওঠে, তাই আজও ভেবেছি ও ঘুমাচ্ছে। নিহাল আর কিছু বলে না। ওর মা আর ছোট বোন চলে যায়। নীলা আর নিহাল দিয়ার পাশে বসে থাকে। নীলা নিহালকে সব কথা বলে দেয়, এতদিন ওর মা আর বোনরা মিলে যা যা দিয়ার সাথে করেছে সব বলে দেয়। নিহাল চুপ করে শুধু শুনে কিছুই বলে না। নিহাল ভাবতে থাকে ওর মা এমনটা কি করে করতে পারে, তারও তো দুইটা মেয়ে আছে। নিহাল নীলাকে বলে, এতদিন তো কিছু বলিসনি, তাহলে আজকে এত সব বললি কি জন্য?
নীলা, সত্যি বলতে আমি ভাবিকে কখনো অপছন্দ করিনি, এতদিন যা করেছি সব মায়ের কথায় করেছি। আর মা ভাবিকে কখনো মেনে নিতে পারেনি। ভাবির বাসার কেউ এখনো মেনে নেয়নি তোমাদের সম্পর্ক। ভাবির বাসা থেকে কিছু দেয়নি। আর মা যদি নিজের পছন্দ করে তোমার বিয়ে দিতে পারতো তাহলে তাদের থেকে অনেক কিছু নিতে পারতো। নিহাল, কি বলছিস তুই এইসব? নীলা, আমি ঠিকই বলছি ভাইয়া। মায়ের ইচ্ছা ছিল তোমার শ্বশুরবাড়ি থেকে অনেক টাকা অনেক জিনিস নিবে। কিন্তু ভাবির বাসা থেকে তো মেনে নেয়নি, তাই মা ভাবিকে বাসা থেকে বের করে দিয়ে তোমার আবার বিয়ে দিবে ভেবেছে। সেজন্য এত কিছু করেছে। নিহাল কি বলবে বুঝতে পারছে না, তার মা যে এমনটা করতে পারে সেটা সে ভাবতেই পারছে না। নীলা আবার বলতে লাগলো, আমার মা ভুলে গেছে তারও দুইটা মেয়ে আছে, অন্যের মেয়ের সাথে যেমনটা করছে তার মেয়েদের সাথে যে তেমনটা হবে না তার কি গ্যারান্টি আছে? আমার মা এটা ভাবে না তার মেয়েদের সাথেও যে এমনটা হতে পারে। আর ভাইয়া তুমি শুধু মায়ের কথা শোনো, ভাবির কথা শোনো না। ভাবির কথাও শোনা উচিত তোমার। কোনটা ভুল কোনটা সঠিক সেটা বিবেচনা করা উচিত। শোনো ভাইয়া, শুধু মায়ের কথা শুনলে হয় না, বউয়ের কথাও শুনতে হয়। আবার শুধু বউয়ের কথাও শুনতে হয় না, মায়ের কথাও শুনতে হয়। একদম মা পাগল ছেলে হলে বউদের কষ্ট, আর একদম বউ পাগল ছেলে হলে মায়েদের কষ্ট। দেখেছো ভাইয়া, বড় চাচির ছোট ছেলে একদম বউ পাগল, বউয়ের কথা তার কাছে সব, বউ যা বলবে তাই, আর অন্য কারোর কথা শুনে না। তেমন তুমি মা যা বলবে তাই, আর অন্য কারোর কথা শুনো না। বউ, মা দুজনের কথাই শুনতে হয়। আর তুমি তো ভাবিকে ভালোবেসে বিয়ে করেছো, তাহলে আজ পর্যন্ত ভাবির একটা কথাও বিশ্বাস করেছো? তোমাদের তো চার বছর রিলেশন এর পরে বিয়ে হয়েছে। তাহলে এই চার বছরে কি তুমি ভাবিকে কখনো বিশ্বাস করতে পারোনি? কিছু মনে করো না আমার কথায়। তবে একবার আমার কথাগুলো ভেবে দেখো। তারপর নীলা তখন ওখান থেকে চলে যায়। নিহাল দিয়ার পাশে বসে নীলার কথাগুলো ভাবতে থাকে। নীলা সব ঠিকই বলেছে। একটা কথাও ভুল বলেনি। আমি উঠে দেখি নিহাল আমার পাশে বসে আছে। আমাকে উঠতে দেখে নিহাল বলল, তুমি ঠিক আছো রে, এখন কেমন লাগছে? আমি, ঠিক আছি, কি হয়েছিল আমার? নিহাল, জ্বর আসছিল তোমার। তুমি ফ্রেশ হয়ে এসে কিছু খেয়ে ওষুধ খেয়ে নেও। আমি, তুমি কখন এলে? নিহাল, এই তো কিছু সময় আগে। আমি, ওহ আচ্ছা। নিহাল, এত কথা না বলে যাও ফ্রেশ হয়ে আসো।
আমি আর কিছু না বলে ফ্রেশ হয়ে এলাম। রুমে এসে দেখি নিহাল নাই। বাহিরে গিয়ে দেখি ওর মায়ের সাথে কথা বলছে। আমাকে দেখে ওর মা বলল, সব হয়েছে এই মেয়ের জন্য। আমার সংসারটা ভাঙতে আসছে এই মেয়ে। আমি, কি হয়েছে নিহাল? নিহাল আমার দিকে তাকিয়ে বলল, কিছু হয়নি। জানোই তো মা এমনই বেশি কথা বলে। তুমি মায়ের কথায় কান দিও না। রুমে গিয়ে ওষুধ খেয়ে নেও। আমি কিছু না বলে চলে এলাম রুমে। আমার পিছন পিছন নীলা আসলো। আমি নীলাকে বললাম, কিছু বলবে? নীলা, ভাবি তুমি আমাকে মাফ করে দিও, তোমার সাথে অনেক খারাপ করেছি। আমি কিছু বুঝতে না পেরে বললাম, কি হয়েছে, কি বলছো এসব? তখন নীলা সকাল থেকে যা যা হয়েছে সব বলল। ওর ভাইয়াকে যা যা বলেছে সেগুলোও বলল। আমি চুপ করে শুধু শুনলাম, কিছু বললাম না। নীলা আরো বলল, নিসা ছোট না বুঝে মা যা বলেছে তাই করেছে। আর মার হয়ে আমি মাফ চাচ্ছি, তুমি সবকিছু ভুলে যাও আর মাকেও মাফ করে দেও। আমি বললাম, এসব নিয়ে আর কথা বলো না। যা হওয়ার হয়ে গেছে। এসব ভুলে যাও। নীলা, আগে এই রুটি আর ওষুধ খেয়ে নেও। আমি ওর হাত থেকে রুটি আর ওষুধ নিলাম। নীলা আবার বলল, জানো ভাবি কি হয়েছে? আমি, কি হয়েছে? নীলা, ভাইয়া মাকে বলেছে তোমাকে নিয়ে অন্য বাসায় চলে যাবে, আর মাসে মাসে টাকা পাঠাবো এখানে। আর নিসাকে বিয়ে দিয়ে দিবে বলেছে। এটা শুনে মা আর নিসা অনেক ভয় পেয়ে গেছে। মা ভাইয়াকে বলেছে তোমার সাথে আর কিছু করবে না, ভালো হয়ে থাকবে। আর নিসাও বলেছে এখন থেকে মিলেমিশে থাকবে। আমি, তোমার জন্য এসব হলো। কখনো ভাবিনি তুমি আমার হয়ে কথা বলবে। নীলা, বাদ দেও ভাবি, আমিও একটা মেয়ে, তাই তোমার কষ্টটা বুঝতে পারি। বিকেল দিকে ড্রয়িং রুমে বসে আছি আমি আর নিহাল। নীলা রান্নাঘরে চা বানাচ্ছে। তখনই আমার শাশুড়ি আর নিসা এলো। শাশুড়ি আমার কাছে এসে বলল, যা হওয়ার হয়ে গেছে, তুই আমাদের মাফ করে দে। নিসা, ভাবি তুমি আমাদের মাফ করে দেও। বাসা থেকে চলে যেও না। আমি, এসব নিয়ে আর ভেবো না তোমরা। যা হওয়ার ছিল হয়ে গেছে, এখন এসব কথা বাদ দেও। তারপর নীলা চা নিয়ে এলো। সবাই মিলে চা খাচ্ছি আর গল্প করছি। এমনই সবাই মিলেমিশে থাকবো, এরকমই একটা পরিবার চেয়েছিলাম আমি। মাঝে কেটে গেছে অনেক দিন। শাশুড়ি মা এখন আর অত জ্বালায় না। একদমই জ্বালায় না সেটা না।
জ্বালায়। তবে নীলা আর নিসা এখন একদম ভালো হয়ে গেছে। এখন আমাকে ছাড়া ওদের চলেই না। তাই শাশুড়ি মা কিছু বললেও এখন অতটা কিছু মনে হয় না। আর বেশি কিছু বললে নীলা আর নিশাই ওদের মাকে কথা শুনিয়ে দেয় উল্টো আর নিহালকে বলে দিবে বলে এটা শুনে শাশুড়ি মা আর কিছু বলে না। এখন আর মাটির চুলায় রান্না করতে হয় না। গ্যাস সিলিন্ডার নিয়ে আসা হয়েছে। এখন নিহাল ও আবার আগের মতো হয়ে গেছে। আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক খেয়াল রাখে, আমার সব আবদার পূরণ করে। এর মাঝে বাবা ফোন করেছিল। আমাদের মেনে নিয়েছে। তার একটাই মেয়ে আমি। মেনে না নিয়ে উপায় আছে। রাতে শুয়ে আছি নিহালের বুকে মাথা দিয়ে। ঘুম আসছে না আজকে কেন জানি। হঠাৎ নিহাল বলে উঠল, কি হয়েছে কিছু বলবে? আমি, না তেমন কিছু না। নিহাল, যা বলার বলে ফেলো তাড়াতাড়ি। আমি, এখানে অনেক দিন হলো এসেছি বাবা মাকে কতদিন দেখিনি চলো কালকে বাসায় যাই। নিহাল, ঠিক আছে যাবে। তবে আমি বুঝতে পারি তোমার এখানে ভালো লাগে না, আমার এই ছোট বাসায় তোমার থাকতে মন চায় না তাই না? আমি, পাগল হয়েছো, আমার কোনো সমস্যা নেই এখানে থাকতে। আমার এখানে থাকতেই ভালো লাগে সবাই মিলে একসাথে থাকবো। আর তুমি যেখানে থাকবে আমিও সেখানেই থাকবো। এতে আমার কোনো সমস্যা হবে না। এখানে আমি ভালোই আছি। আর তোমাদের সবাইকে নিয়েই তো আমার সুখের নীড়। তোমাদের ছাড়া ভালো থাকবো নাকি আমি? সমাপ্ত।